এই যে আমরা চান টান করে রেডি হয়ে গেছি, এখন পুজো দিতে যাব। নিসার্গ রেডি, আর এই যে আপনার দাদা ভাইও রেডি হয়ে গেছে। এই যে তুমি একটা পাঞ্জাবি পরলে ভালো হতো।
ঠিক আছে চলো।
চলো, নিসার্গে একটা মানুষই আছে, সেই পুজোটা আজকে দেব, তার জন্যই যাচ্ছি। অষ্টমী মানে অষ্টমীর দিনই পুজোটা দেওয়ার কথা ছিল, সেখানেই যাচ্ছি। আর চুলটা দেখি বাঁধবো, পূজা দেখি কি করে, পূজাকে দিয়ে বাঁধাবো এখন চুলটা। চলুন তাহলে ওই বাড়ি গিয়ে পুকি পূজা সবাইকে দেখাবো।
এই যে সব সেজে যাচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি সাজছে, এখনো সেজে যাচ্ছে সেজে যাচ্ছে, সাজা আর শেষ হচ্ছে না। হ্যাঁ
ঘুম থেকে উঠেছো কোন সময় তুমি?
অনেকক্ষণ আগে উঠেছি, কিন্তু এখনো দেখছি সাজা হয়েই যাচ্ছে, সাজা হচ্ছে, সাজা আর থামছে না।
এখন চুলের লাস্ট ফিনিশিং হচ্ছে, খোপা।
হ্যাঁ, আর ওই যে পেছনে পূজা,
এই যে
পূজা হাসে না কাঁদে যায় না কো পূজা।
ওই একটু ওর একটু করো পুকি রে, তারপর ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কি হলো, এই যে পূজা,
এই যে শানু ভিডিও কলে আছে, শানু দেখছে, শানু একটু কষ্ট লাগছে।
এই যে শানু আছে, শানু শানু তুমি আসবা না জানলে আগে আমরাও আসতাম না, তোমরা যে আসবা না। ও মানুষ নাই, অনেক মানুষই নাই, পূর্ণিমার আসে নাই, কেউ আসে নাই,
মানুষরা সব মানুষরা সব পাজি হয়ে গেছে জানিস শানু, কথাই কয় না কেউ।
সব পাজি হয়ে গেছে, কেউ কথা শোনে না।
এই যে বৌদিরা
কি
এই যে আমাদের সুদীপ্তও চলে এসেছে, এই মাত্র ঢুকলো সুদীপ্ত। ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
আর আমরা পুরো রেডি হয়ে গেছি, এই যে নিসার্গ রেডি। আমরা এখন যাব পুজো, মনে হয় শেষই হয়ে গেল নাকি। আমরা এখন যাবো পুজো মণ্ডপ। দুইজনের কোলাকুলি শুরু হয়ে গেছে। আর আমাদের পুকি এই যে রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, পুকির ছেলেকে রেডি হচ্ছে।
আমি রেডি করাচ্ছি আমার ছেলে। এই দেখো আমরা মা ছেলে।
এই দেখো আমরা বাপ ছেলে।
মা ছেলে বাপ ছেলে।
হ্যাঁ বাবা দাঁড়া,
আসো তুমি কোলে আসো, আসো।
ঠিক আছে চলো আমরা এবার যাই পুজো মণ্ডপের ওখানে।
মেশো তো।
এই যে কখন থেকে রেডি হবে, রেডি হতেই পারছে না, ছোট বোন তো রেডি হতেই পারছে না, পুকি রেডি হতে মনে হয় তিন মাস সময় লাগে।
না আমি রেডি। হ্যাঁ
তিন মাস
আর একজন কে এসেছে দেখি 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 কে এসেছে। এই দেখো পুকির বর সুদীপ্ত।
চলো পুকির চেলা, তুমি যেমন আমার চেলা, এটা পুকির চেলা।
কার চালা? এটা পুকির চালা,
এ পুকি তো চেলা না সুদীপ্ত?
আর এটা আমার বাপ। তোমার চালা তাহলে?
না না চেলা না।
তুমি কৃতদাস, কৃতদাস
হ্যাঁ না না, তুমি তুমি বড়দির কথা শোনো শোনো ও তাহলে চেলা।
না না,
যদি মানে শোনে না তাহলে ও বললো চেলা, যদি বলো তো শোনে, ও শোনে না কথা, ও তাহলে ওই একই টাইপের,
হ্যাঁ আমি তো শুনি না। হ্যাঁ,
চেলা চেলা কথা না শুনলে চেলা, কথা
তাহলে চেলা চল চল করে,
আর বউদের বেশি মাথায় তুলতে নাই, বুঝতে পারছো তো?
ও তাহলে চেলা।
হ্যাঁ একদম তুলতে নাই, বউদের বেশি মাথায় তুলতে নাই, বুঝতে পেরেছো? বউদের বেশি মাথায় তুলতে নাই।
তুমি জুতো পরে বাইরে যাবে না।
এটার নাম কি পুণ্যপত্র?
পূর্ণপত্র দেবো, চাল দেবো আর আলু দেবো।
দাও আলু আর এই যে চাল।
আর একটা টাকা দিতে হবে, এক এক টাকা নেই তো, সুব্রতর কাছ থেকে এক টাকা নিয়ে নেবো, সুব্রতর পরে দিয়ে দেবো।
এক টাকা নেই আমার কাছে, দু টাকা আছে।
এক টাকাই দিতে হয়। আলু দেবো আর মিষ্টিও দেবো।
এই যে তখন থেকে দাঁড়িয়ে আছে, এখনো হয়নি তোমার খোপাটা। যাই না, বুঝতে পারছি না।
পূজা আমার কি করে দিল, পূজা শর্টকাটে করে দিয়েছে, কিন্তু সবাই বলছে ভালোই হয়েছে।
পূজা হলো শর্টকাটে ছেড়ে দিচ্ছে। ওই যে পেতনিকা নাম নিয়ে আর চালায়া।
আবার বাইরে দেখতেছে কোন মিষ্টিটা বড়,
কোন মিষ্টিটা বড় কোনটা ভারী সেটা আবার মেপে মেপে দেখে ছোট শালি।
আমার বোন বলছে আমার নাকি
শয়তান কা নাম নিয়া আর শয়তান চালায়া।
ভালো লাগছে, এমনি বললাম না। আসি আমরা সবাই শর্ট ভিডিও করবো না,
চলো চলো। কেন দাঁড়াও, পূজারে দেখে মনে হচ্ছে এক্ষুনি ঝগড়া করবে সবার সাথে।
এই যে লম্বা ভিডিও ঝগড়াই করি খালি। এই যে আমি আর নিসার এখন যাচ্ছি আমরা অষ্টমীর অঞ্জলি দিতে। অষ্টমীর অঞ্জলি দেবো সবাইকে।
পড়ে যাবে।
অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, শুভ মহা অষ্টমী সবাইকে। আমরা এখন যাচ্ছি।
শেষ হয়ে গেছে পুজো, শেষ।
বডি স্প্রে দিতে গেছে।
আবার বডি স্প্রে দিতে গেছে ওই যে পুকি।
বডি কো
এবার চটি খুঁজে পাচ্ছে না, নতুন নাটক।
এই চটি পরবো। সকালে পায়ে যাবো না।
রাস্তায় কি তাপ কত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই একটা লম্বা ভিডিও করবা হ্যাঁ।
হ্যাঁ, দুই বোন সাদা সাদা দাঁড়াও, এই সাদা সাদা না, পাশাপাশি দাঁড়াও।
আমার ফোন কোথায়?
ভিডিও আছে কই? ওই তো গালাগালি দিল। এই চলো আমাদের সবাই একটা শর্ট ভিডিও করো, নাকি Vlog করো আগে।
হ্যাঁ Vlog করছি, বলো, আমি ঘেমে অস্থির হয়ে গেছি।
আমো তুমি আজকে ঝামলে বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
বলো বলো বলো। জয়।
আমরা যাচ্ছি অষ্টমীর অঞ্জলি দিতে সবাই মিলে, চলো।
আসো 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 কুলাঙ্গারো, আসো কুলাঙ্গারো।
যাও আর আগে গিয়ে ভিডিও করো।
ওরে বাপরে, বলে আগে গিয়ে ভিডিও করো।
কি দাম টাকার মালাটা একটু ভিডিও করো। বসবো কোথায়, জায়গায় তো নাই কি পেছনে বসা।
যেখানে পাবে জায়গা সেখানেই বসে পড়ো। এই যে দুর্গা ঠাকুর আমাদের।
যারা অঞ্জলি দিতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের পূজা মণ্ডপে উপস্থিত হবেন।
মহাঅষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
গরমে থাক, বাড়ি থাক।
আমাদের অঞ্জলি এখনই শুরু হয়ে যাবে। আপনারা যারা
জায়গা পেয়ে গেছে অনেক কষ্টে, জায়গা পেয়ে গেছে অনেক কষ্টে। আর এই যে কি
আমি যাইনি, আর জায়গা পাইনি।
ছবি তুলে দেবো?
এই যে আমরা সবাই নিচে আর জায়গা পাইনি, চেয়ারের মধ্যে সব বসেছি পরপর, এত মানুষজন। এখানে পুরো ঘেমে একদম চুপো চুপো হয়ে গেছি আমরা, বল
আমাদের
বিশাল
পুরো গরম হয়ে গেছে। আর ওইদিকে আছে পূজা, তনু, আর প্রচুর লোকজন আছে, সবাই শুধু লাল আর সাদা, লাল আর সাদা। হ্যাঁ, এই যে নিসর্গ আছে, ওইখানে আছে আপনাদের দাদা ভাই, ওই যে দাঁড়িয়ে। প্রদীপটা কোথায় গেল?
তুলতে পারলাম না।
পরে তোলা যাবে, অঞ্জলি হয়ে যাবে।
দেখতে দেখতে চলে এসেছে দামরাশালা। দেখি দামরাশালা
এটা এদিক নিয়ে আসো।
বুলটিও সেজে গুজে চলে এসেছে।
অঞ্জলি দিতে ইচ্ছুক অতি সত্বর আমাদের পূজা মণ্ডপের সামনে উপস্থিত হবেন। আমাদের অঞ্জলি আর একবারই হবে। ক্লাবের সমস্ত সদস্যদের বলা হচ্ছে আপনারা ও অভিনন্দন।
এই যে হয়ে গেছে পুজো দেওয়া।
বাড়ি আবার অঞ্জলি দেবে, নাহলে পরে আবার আবার হবে, যারা দেয়নি তারা আবার দেবে। যে আমার বড় কিন্তু পুজো দিয়েছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখলাম,
হ্যাঁ,
বিকাল তিনটের সময় আপনারা প্রসাদ নিয়ে যাবেন। বিকাল তিনটের সময় আপনারা যারা যারা প্রসাদ নিয়েছেন তারা প্রসাদ নিয়ে যাবেন।
খুব ভালো লাগলো আজকে হাওয়া খেয়ে নিসার্গের হাওয়া।
আপনারা বাইরে আসবেন, দয়া করে আপনারা বাইরে আসবেন।
নিসার্গ এখন আইসক্রিম খাবে।
আর
মহা অষ্টমী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে।
শানুকে আমরা খুব মিস করছি বল, শানু, পূর্ণিমা, ডলি কেউ সবাই থাকলে আরো মজা হতো।
আপনারা
চেষ্টা করবো সামনের বছর সবাইকে নিয়ে একসাথে পুজো দেওয়া, তাই না?
যারা যারা সাংস্কৃতিক অনুষ্ঠানে
কুকিকে আজকে খুব সুন্দর লাগছে।
যোগদান দিতে ইচ্ছুক তারা আমাদের ক্লাবের সদস্যের কাছে বিকাল চারটে পর থেকে নামপত্র করতে পারবে।
হয়ে গেছে অঞ্জলি দেয়া, এখন আমরা বাড়ি চলে যাব। শর্ট ভিডিও করতে চেয়েছিলাম কিন্তু আজকে মনে হয় হবে না আমরা, কারণ এখন আবার অঞ্জলি দেবে, অঞ্জলি দিলে আমরা কেমন করে শর্ট ভিডিও করব।
অঞ্জলি অতি শীঘ্রই শুরু হবে।
এই যে আমাদের বুলটি সুন্দরী, বুলটিও সেজে গুজে এসেছে, বুলটি পরে এসেছে তাই বুলটিকে পরে দেখালাম লাস্টে। বুলটিকে খুব সুন্দর লাগছে। আজকে শর্ট ভিডিও করতে পারবো না কারণ এই যে পুজো হয়নি এখনো।
যেসব মা বোনেদের অঞ্জলি ইতিমধ্যে শেষ হয়ে গেছে তারা পূজা মণ্ডপ চত্বর একটু খালি করে দেবে।
হ্যাঁ, আর নিসার খাইনি, খাওয়াতে হবে গিয়ে। এরপরে আমরা আবার শর্ট ভিডিও করবো তো, ঠিক আছে।
আমাদের দ্বিতীয় পর্বের অঞ্জলি এক্ষুনি শুরু হবে এবং যেসব মা বোনেরা দ্বিতীয় পর্বের অঞ্জলি দিতে ইচ্ছুক, যারা প্রথম পর্বের অঞ্জলি দিতে পারেননি, তারা পূজা মণ্ডপ চত্বরে চলে আসবেন।
আর এই যে পূজা, এই যে আমরা আমাদের আজকে পুজো দিয়ে খুব ভালো লাগছে বলো। আমরা আমরা বছর বছর পুজো দেব,
আমাদের দ্বিতীয় পর্বের অঞ্জলি এখনই শুরু হবে।
পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য শুধুমাত্র।
হ্যাঁ আমরা বছর বছর এরকম একসাথে পুজো দিতে চাই, ঠিক আছে।
একদম।
আর আমরা সবাই বৌদিকেও খুব মিস করছি, তুমি তাড়াতাড়ি ঘুরে ভালো মতন চলে আসো। ও পূজা আসবা না? তুমি তো রিলস করবা, আমি কি করবো মানে তাই ভাবতেছি।
আমার একটাও নাই। ওরা দিদি বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে,
দৌড়া দৌড়াও। আছে ছাতা পূজা। এই যে পূজাদের ঘর, আমি পুরো ভিজে গেছি। আমার বৃষ্টির জল পড়লে কি শাড়িটা নষ্ট হয়ে যাবে? Thank you, thank you. পূজার কাছ থেকে একটা ছাতা নিয়ে এখন আমি চলে যাচ্ছি বাড়িতে। বাড়ি গিয়ে তাহলে আবার দেখা হবে। এই যে আমরা আস্তে আস্তে পুরো বৃষ্টিতে ভিজে গেল উঠোন। ঘরে এসে শাড়িটা ছেড়ে নিলাম, কারণ আপনার দাদা ভাইয়ের খিদে পেয়ে গেছিলো। আর নিসার্গ সকাল থেকে কিছু খায় নাই, প্রায় দুটো বেজে গেছে, দুটো বাজ বেজে গেছে না, দুটোই মনে হয় বাজে। তাই তাড়াতাড়ি করে আমি তরকারি টরকারিগুলো একটু গরম বসিয়েছি, আর গরম হলেই নিসারকে খাইয়ে দেবো আর আপনার দাদা ভাইকে খাইয়ে দেবো। তারপরে আবার চুলগুলো খুলবো, পরে পরে চুল টুলগুলো খুব গরম ছিল আজকে এখানে। ঠিক আছে, ভিডিওটা তাহলে দেখতে থাকুন। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ রেস্ট নিলাম। তারপরে এই যে এখন আবার বৃষ্টিটা কমে গেছে, আর এখন তাই একটু ভাবলাম যে একটু কাকাদের বাড়ি ওইদিকে যাব। নিসাগো উপরে গেম খেলছে কম্পিউটারে, আমি এই যে যাবো এখন একটু কাকাদের বাড়ির ওইখানে। এখানে পুরো ফাঁকা ফাঁকা, কেউ নেই, এবার বৌদিরাও নেই তো, আর সুব্রত বুলটিরাও দোকানে থাকছে পুজোর সময়, এখন মানে দোকানে খুব বেচা কেনা হয়, তার জন্য ওরাও নেই। তাই আপনার দাদাভাই শুয়ে আছে, বললে একটু পরে আমি আসছি, তুমি যাও। আর আমি যাবো। আর পূজার ছাতাটা নিয়ে এসেছিলাম, ছাতাটাও দিয়ে আসতে হবে। এইবার বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। বৌদিকে, স্নিগ্ধাকে, মিকুকে খুব মিস করছি। পুরো বাড়ি ফাঁকা, আমরা শুধু তিনজন আছি বাড়িতে। ঠিক আছে, চলুন তাহলে কাকাদের বাড়ি গিয়ে আবার দেখা হবে।
যাও ঘরে যাও, ওই ঘরে যাও।
রাস্তায় যাবো, ওই রাস্তায়
মুখটা দেখ একাই আছে।
রাস্তায় যাবো।
খুশি?
নামো, নামো, চলো।
রাস্তায়
কোনো শোনাই কাজ
খুশি
যাচ্ছে দাদুর সাথে প্যান্ডেল
তোমারে তো পুরো একবারে, তোমারে তো চেনাই যাচ্ছে না, লুক চেঞ্জ, চুল কাটা, কালার করা, পুরো
কালার করছে দুই বছর আগে, সেই কালার এখনো রয়েছে আমার।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর নতুন লুকে ভালো লাগছে। কাব্য টুকি কোথায় গেছো তুমি? কাব্য পুকির এখন ভালো একটা কাজ হয়েছে, সারাক্ষণ পিছন পিছনে ঘোরা। একবার ওইদিকে একবার এইদিকে।
পুকি আগের থেকে অনেকটাই রোগা হয়ে গেছে। জিজ্ঞাসা করছিলাম কি খেয়ে এরকম রোগা হলি, এখন বুঝতে পারছি কেন রোগা হয়েছে, এই যে সারাক্ষণ এরকম পেছন পেছন দৌড়ায়।
এই দেখো কাব্যর মা কি করছে, ওরে বাবারে। ছোটবেলায় তো পাস নাই, ছেলের জন্য তাও একটু করতেছিস, ছোটবেলায় তো ফেনা ফোনা দিয়ে করতি, শ্যাম্পু দিয়ে, ছেলের জন্য একটু তাও পাচ্ছিস করতে।
শ্যাম্পু। ও দাঁড়াও, আমি নাই এই মাত্র ধরলাম, তার আগে কে শেষ করলো?
ওই
ছেলেরটা, ছেলের বড় মাসি শেষ করলো পুরোটা।
আমি তো আরো পাই, আমরা তো জামা কাপড় ধুতো মা, তার মধ্যে গ্লাসে নিয়ে পাটকাঠিতে বুড় ফুরাতাম, গ্লাস দিয়ে ওর বুড়বুড়ি উঠে ই করতো। আর এই যে কাব্য আমার কোলে ধরতে চাচ্ছে, একটাও ধরতে পারছে না কাব্য।
ওই দিকটা কি সুন্দর লাগছে
হম, আকাশে উড়ে যাচ্ছে দেখ। আর বাইরে যে সব গল্প করছে, কাব্য একটাও ধরতে পারছে না, কাব্য শুধু হাত দিয়ে ওই উপরে এরকম করছে। আবার ওই দেখো আমাদের দিয়ে দিচ্ছে, ওই দেখো আমাকে দিয়ে দিচ্ছে, এই দেখো দিয়ে দিচ্ছে, কত দিয়ে দিল আমাদের, কত দিয়ে দিল।
ওই পিঙ্কিটা আরো ঠিক আছে।
কাকা রেডি হয়ে এখন কোথায় যাচ্ছ বলো?
আমি বাজারে যাচ্ছি এখন বিরিয়ানি আনতে।
বাজারে কি করবা?
গেঞ্জিটা কে দিয়েছে?
গেঞ্জি
গেঞ্জিটা ভালো মানাইছে তোমারে, যেই দেখ
গেঞ্জিটা আমার জামাই দিছে, বড় জামাই।
খুব সুন্দর মানাইছে তোমারে, সত্যি সত্যি ভালো লাগছে।
না না,
আর এই যে আমাদের তনু, তনু তো ভুলে যাই তোমাকে, দুজনের নাম উল্টে যায়।
তুমি হাতে লিখে রাখো।
তনু খুব সুন্দর আলতা পরেছে পায়ে,
আলতা রাঙা পায়।
রাঙা। তনুর মনু ওদিক ঘুরে রয়েছে, তনুর মনুর এদিকে বসে থাকতে ভালো লাগছে না।
হ্যাঁ, তনুর মনু ওই দিক ঘুরে রয়েছে। তনুর মনু পুজো মণ্ডপে যাও।
সুন্দর লাগছে পাটা, দেখো আলতা পড়ছে, ভালো লাগছে। এই যে আমাদের কিমি এসে গেছে, কি না কিছুই খাচ্ছে না, একটা চকলেট দিলাম ছোট্ট তাও। আর এই যে কিমি নিয়ে এসেছে খিচুড়ি, বড় মামি খিচুড়ি পাঠিয়ে দিয়েছে। খিচুড়ির সাথে কিছু আছে না?
হ্যাঁ, সবজি।
সবজি ঘ্যাট, পরে দেখাবো খুলে।
Thank you আবার কষ্ট করে আনার জন্য। দাদা ভালো খায় তাই নিয়ে এসেছে।
হ্যাঁ, মানে মামি রান্না করেছে, ভাগ্নেকে দেবেন একটা কথা হলো, ভাগ্নে খিচুড়ি ভালো খায়।
হ্যাঁ মামির, হ্যাঁ ওকে মি, তাহলে তোমরা কোচবিহার কবে যাবে আবার?
এই দিনই জানো বুবাই এবার বলছিল চলো আমরা কোচবিহার যাই।
চলো যাও না, এবার রাসের মেলার সময় আসো না, নভেম্বরে হেব্বি সুন্দর রাসের মেলা হয়, নাম করা পরীক্ষা, তাও তো অবশ্য ঠিক আছে, টাইম পেলে আসবা কিন্তু, হ্যাঁ সবাই মিলে একসাথে একটু মজা হবে, ঠিক আছে?
যাবো তো নভেম্বরে পরীক্ষা, পরীক্ষা হ্যাঁ ওইটাই। বুবাই খুব মানে বুবাই মাঝে মাঝে বলে যে তাও কুচবিহারটা এতটাই ভালো লেগেছে,
মিকু তো সেদিনই বাংলা পরীক্ষা দিন চলে যেতে চাইছিল কোচবিহার।
বলছে গাড়িতে উঠেছে, গাড়ি থেকে আর নামবে না।
হ্যাঁ খুব ভালো লাগছে,
তারপরে নাকি তোমার জন্মদিনের দিনও যেতে চেয়েছে।
তাই না? বসে আছি, আমার চুলের আসার সময় না রাস্তায় এখানে একটা মাথার মধ্যে কি যেন একটা কালোর মধ্যে পাখির গুই পড়লো নাকি কোনো বৃষ্টির জলের সাথে নোংরা পড়লো
না না, তোমার ওই যে বৃষ্টি বৃষ্টির জলের সাথে ফুল গাছ দিয়ে আসছিল না, ফুল গাছের পাতা পচে গেছে, সেইটা পড়েছে
কি যেন যা পড়ছে, আমার কেমন কেন গা ঘিন ঘিন করে উঠছে, আমার পুরো মাথাটা আবার ঘিন দিয়ে।
ওই ফুল গাছের নিচ দিয়ে আসা হয়েছে।
আর খাওয়া দাওয়া করবো না।
এই যে বুবাই এসেছে, কিমি এসেছে,
না না, পাঠায় দিস না, পাঠায় দিস, ভোগ খাবো না।
না না দাদা যেতে হবে না,
না, খাওয়া দাওয়া করেছি।
এই যে চলে যাচ্ছে, এই টাটা।
হ্যাঁ ভাই, কিন্তু কিছু রান্না টান্না করিস না ভাই, খাবো না ভাই, করিস না, আমি খাবো না ভাই, খাই না ওই খাই না, সত্যি সত্যি খাই না আমি, জানিস তো।
এই রান্নার ঝামেলাটা করো না, এমনি দেখ যাবো, ঘুরবো, গল্প করবো।
তুই খা।
টাটা, কোচবিহার কিন্তু যাবা।
না ভাই, আদর করা হয়ে গেছে, ওটি আদর করা।
এই যে ওরা হচ্ছে আমাদের পাড়ার সব মেয়েরা। দাঁড়া, কোথায় যাচ্ছিস তোরা?
বাড়িতে।
বাবা ঠাকুর দেখতে যাবি না
হ্যাঁ, ঠাকুর দেখা হয়ে গেছে কালকে।
আজকে? ওই যে তোর নাম লাবণী না?
হ্যাঁ,
লাবণী আজকে অনেক মানে কষ্ট করেছে পুজোর সময়, আমাদের সবাইকে ফুল, বেলপাতা, তুলসী পাতা সব দিয়েছে, তাই না? এরা এখন যাচ্ছে সব ছোট ছোট। তোরা সবাই কোন ক্লাসে পড়িস? বাবা সেভেনে পড়িস?
আর আমি সবচেয়ে বড়।
ঠিক। তোমারে তো আজকে দেখলামই না, কোথায় গেছিলা? কি আনতে গেছো? দুধ কিরা খায়?
কুষাণ
ও গরুর দুধ না?
ও খায়, কুসু খায়। আসো চলো পুকিকে বাড়ি।
আজকে ভিডিও করছিলা?
একটু রিলস করলাম কয়টা,
ঠিক আছে, কালকে রিলস করবো আবার তোমার সাথে।
এই কয়টা করলাম, ওই যে বৃষ্টি চলে আসলো আর ভালো করে তুললো না।
আমি আর দেখতে পারিনি।
আসো যাই পকিকে বাড়ি।
যাও, আমি এতক্ষণ দুই ঘন্টা বসেছিলাম, তনুও ছিল অনেকক্ষণ।
ও আমি
আবার একটু পরে আসছি, যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হাই ফ্রেন্ডস, এই আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, এখন সাড়ে নয়টা বেজে গেছে। আর এই মাত্র নিসার্গের জন্য একটা আইসক্রিম দিয়ে গেল বুলটি। আর মা বাবার থেকে খিচুড়ি পাঠিয়েছিল, আপনার দাদা ভাই খেয়েছে, আমি তো খিচুড়ি ভালো খাই না, বাকি খিচুড়িটা বুলটিকে দিয়ে দিলাম। বুলটি খুব ভালো খায় খিচুড়ি, বুলটি নিয়ে গেল। আর নিসার্গের জন্য একটা আইসক্রিম দিয়ে গেল, নিসার্গ আইসক্রিম খেলো, খেয়ে ওপরে চলে গেল। আপনার দাদাভাই অনেকক্ষণ আগে খিচুড়ি খেয়ে ওপরে গিয়ে ঘুমিয়ে পড়েছে।
সকালে ঠিকঠাক ঘুমাতে পারিনি, পুজো করতে গেছিলাম, তাড়াতাড়ি উঠে গেছিলো, তার জন্য এখন আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। আর আমি এতক্ষণ ভিডিও এডিট করলাম, কারণ সারাদিন আর এখন আর ভিডিও এডিট করতে পারবো না, সারাদিন সবার সাথে গল্প টল্প করি, কাকার বাড়িতে যাই, তাই রাতের দিকেই মানে বাড়ি আসার পরের থেকে রাত্রেই ভিডিওটা এডিট করছি। এখন তাড়াতাড়ি করে এডিট করে রাখছি, তাই একটু তাড়াতাড়ি দিতে পারছি ভিডিওটা। এখন খুব বেশি রাত হয়নি, তবু কি করব, নিচে আর থাকবো না। বুলটি চাবি ঠাবি নিয়ে গেল, তালা ঠালা দিয়ে ওরা রাত বারোটা একটার সময় আসবে ঘরে, এসে তারপরে ঘুমিয়ে পড়বে। আর আমি এখন ওপরে চলে যাবো, নিসার্গ চলে গেছে, আপনার দাদাভাই ওপরে আছে। আমি গিয়ে এখন বিছানায় শুয়ে শুয়ে ফোন টোন দেখবো। ঠিক আছে, তাহলে আর কি বলবো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।